সুপার ওভারে ভা'রতেকে হা'রিয়ে ফাইনালে Bangladesh. নিজেদের একের পর এক ভুলের কারণে জয়ের প্রথম সুযোগ হারিয়ে ফেলেছিল Bangladesh. 194 রান সমান করে ভারত ম্যাচটি টাই করে ফেলে, যার ফলে খেলা চলে যায় সুপার ওভারে। সুপার ওভারে রিপন মণ্ডলের অসাধারণ বোলিংয়ে এরপর দুই বলেই ভারত 2 উইকেট হারায়। এর ফলে Bangladesh কে জেতার জন্য মাত্র 1 রান প্রয়োজন ছিল। যদিও সহজ এই লক্ষ্যটা কঠিন হয়ে দাঁড়ায়, তবে ওয়াইডের কল্যাণে Bangladesh জয়লাভ করে এবং ফাইনালে জায়গা করে নেয়। পুরো ম্যাচেই Bangladesh এর অনেক ভুল হয়েছে। ক্যাচ ও ফিল্ডিং মিসের কারণে 194 রানের পুঁজি নিয়েও ম্যাচটি শেষ ওভার পর্যন্ত গড়ায় সুপার ওভারে। শেষ বলের আগে ভারতের প্রয়োজন ছিল 4 রান, কিন্তু তারা 2 রান নিয়ে হারের মুখে ছিল। তবে আকবর আলী স্টাম্পে বল লাগাতে গিয়ে মিস করেন আর ভারত আরেকটি রান নিয়ে ম্যাচ টাই করে দেয়। সুপার ওভারে Bangladesh এর আরেকটি ভুল হয়, যেখানে মাত্র 1 রান প্রয়োজন ছিল, কিন্তু ইয়াসির আলী রাব্বি ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ধরা পড়েন। তবে শেষ পর্যন্ত ভারতীয় স্পিনার সুয়াশ শর্মার ওয়াইড বলের কল্যাণে এই যাত্রায় পার পেল Bangladesh. Bangladeshi দল এখন ফাইনালে। দ্বিতীয় সেমিফাইনালে আজ পাকিস্তান ও শ্রীলঙ্কা দলের মধ্যে ম্যাচ হবে। বিজয়ী দলের সাথে Bangladesh আগামী 23 নভেম্বর ফাইনাল খেলবে। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.